Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও ভালো আছি। এখন বাজে বিকেল 5টা, তো আমরা ওখান থেকে বেরিয়ে যাচ্ছি। যেহেতু সন্ধে হওয়ার আগেই আমাদের স্টেতে পৌঁছতে হবে। আর প্রত্যেকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছি। বেসিক্যালি আমি আর রৌনক তো খুব টায়ার্ড হয়ে গিয়েছি, আর ওপরে খুব ব্রিদিংয়েরও প্রবলেম হচ্ছিলো, বাট এখন কিছুটা হলেও নর্মাল লাগছে। যাই হোক, কাল আগের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম যে ওখানে কিভাবে আমরা স্নো স্নোয়িং করেছি। আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। যাই হোক, এবার আমরা যাচ্ছি, আমরা যে ওই স্নো বুটটা রেন্ট করেছিলাম ওটাকে আবার ব্যাক করতে হবে। তো আমরা এখন ওই লেকের ওইখানটাতেই যাচ্ছি। একবার ভালো করে দেখুন, সারাদিন প্রচণ্ড রোদ্দুর ছিল, কিন্তু একটা বাড়ি বা রাস্তার কোনো বরফ একটুও গলেনি, এত বরফে ভর্তি হয়ে গেছে। এখন বাজে ওই ধরুন 5:30, যদিও এখানে সানসেটটা হয় 7:30টার দিকে, তো এখনও রোদ্দুরটা ভালোই থাকবে। যাই হোক, গল্প করতে করতে তো আমরা চলে এলাম লেক তাহোয়ের কাছে। ওখানে গিয়ে প্রথমে আমরা আমাদের স্নো বুটটা জমা দিলাম, তারপরে এই যে লেকটাতে আবার একটু ঘুরতে চলে এলাম। কালকে মানে প্রথম যে ব্লগে আপনাদের দেখিয়েছিলাম আমরা সন্ধ্যের সময় এসেছিলাম, তখন খুব একটা ভালো করে বুঝতে পারিনি, বাট এখন দেখুন কি অপূর্ব লাগছে লেকটাকে।
2 hours later.
টেনটেনান, এখন বাজে রাত 9:30। আর এই যে চিকেনটা দেখছেন এটা স্যার পাঠিয়েছেন, শুধু আমরা বেক করেছি, পাশে পিৎজা বানানোর প্রস্তুতি চলছে।
Yeah, like meat is better for sure.
What is this?
This is a sweet red bean bun. So yeah, it's like a very delicious taste.
Oh. এই তো ডিনার শেষে সবাই মিলে এখানে গল্প করছে, আর আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছেন যে প্রচণ্ড প্রচণ্ড টায়ার্ড।
The next day.
আজকে 17 তারিখ সানডে, তো আজকে আমাদের ফিরে যাওয়ার পালা। মনটা একটু খারাপ করছে, কারণ এত সুন্দর একটা জায়গা থেকে ফিরে যেতে হবে। দেখুন চারপাশটা বরফ, তো কিন্তু আমাদের যেতেই হবে। তো আমরা বেরোবো প্রায় ওই ধরুন 11টার সময়, এখন বাজে 9:30। রনেকও রেডি হয়ে গেছে, তো ও একটু ওপরে আছে, ওর ফ্রেন্ডদের একটু হেল্প করছে, কারণ ওরা সমস্ত কিছু গোছানো করছে, কারণ যেগুলো নিয়ে এসেছিলো খাবার দাবার সেইগুলো সমস্ত প্যাকিং করছে, আর যেগুলো ওয়েস্ট সেইগুলোকে ফেলতে হচ্ছে, তো এই কাজগুলোও করছে। তো আমিও ওখানে ছিলাম, আমি এইমাত্র এসেছি এখানে।
কাল তো আমরা প্রচুর প্রচুর এনজয় করেছি, মানে আমার পায়ে একটু লেগে গেছিলো, ব্যথা আছে এখনও অল্প। আর সত্যি কথা বলতে বাড়ি ফিরে এসে এত হেডেক হচ্ছিলো, মানে এত মাথার যন্ত্রণা হচ্ছিলো, নিতে পারছিলাম না। আমার আর রনেকের দুজনেরই যন্ত্রণা হচ্ছিলো। ওরা রাত্রেবেলা কালকে একটা পার্টি করছিল, খুব এনজয় করেছে, কিন্তু আমরা সেখানে পার্টিসিপেট করতে পারিনি, একটাই কারণ যে আমাদের শরীরটা ভালো ছিল না। যাই হোক, এই ট্রিপটা আমাদের দারুণ কেটেছে। হাই, আজকে এই যে আমরা বেরিয়ে পড়েছি, চলে যেতে হবে। শেষবারের মতো এই জায়গাটাকে একবার উপভোগ করে নিচ্ছি। খুব ভালো লাগছে সত্যি। মানে এই জায়গাটাকে না চোখে দেখে যতটা উপভোগ করা যায়, ফোনের মাধ্যমে মনে হয় না সেইভাবে উপভোগ করতে আমরা পারবো। এখানের পরিবেশটা পুরো ছবির মতো, যেমন আমরা মুভিতে দেখি সেরকম টাইপের। তো আমি যতটা সম্ভব পেরেছি আপনাদের সঙ্গে তুলে ধরেছি। জানি না কতটা পেরেছি, বাট আমি চেষ্টা করেছি। তো এই, আর আমরা খুব এনজয় করেছি। আর আপনারাও যদি ক্যালিফোর্নিয়া বা তার আশেপাশে থেকে থাকেন, অবশ্যই লেক তাহোতে আসবেন। এখানে এসে আপনারা অনেক কিছু এক্সপিরিয়েন্স করতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন এবং অনেক ভালো ভালো কিছু সিনারি দেখতে পারবেন, ভালো ভালো জায়গা ঘুরে এক্সপ্লোর করতে পারবেন। লেক তাহোটা খুবই সুন্দর একটা জায়গা, আর আমি সবাইকে রেকমেন্ড করব আপনারা একবার হলেও ঘুরে যাবেন এখানে।
স্বপ্নের মতো দুটো দিন কাটিয়ে আর একটু মন খারাপ নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। ডেভিড রীতিমতো আমাদের নিয়ে যাচ্ছে, আমি, রনেক, ডেভিড আছি একসঙ্গে। আর ওইদিকে এমিলি, ডার্বি, যারা যারা নিজেদের পার্সোনাল কার নিয়ে এসেছিলো তারাও আমাদের পেছনে পেছনে একদম বেরিয়ে পড়েছে। মনটা একটু খারাপ লাগছে, কিন্তু সত্যি খুব ভালো সময় কাটিয়েছি। এইবার বাড়িটাকেও মিস করছি, দুদিন দেখিনি, যাই হোক ফিরছি।
That's what happened like last.
আর সত্যি কথা বলতে আমাদের এই যে সময়টা, মানে আমরা যেই সময় এসেছি খুব ভালো একটা সময় এসেছি, কারণ এক সপ্তাহ আগেই জয়শ্রীদিরা ঘুরে গিয়েছে, সেই সময় কিন্তু বীভৎস স্নোফল হচ্ছিল, অনেক রাস্তাও বন্ধ করে দিয়েছিল, আর সব সময় একটা মানে মেঘাচ্ছন্ন একটা ওয়েদার, এত ঝলমলে ওয়েদার ছিল না। তো ওরাই আমাকে বলছিল যে তোমরা খুব ভালো সময়ে গিয়েছো। আর ওই দেখুন সামনে যে সরু করে জলের ধারা বয়ে যাচ্ছে, ওটা হচ্ছে তাহো ক্রিক। তো আমরা ফেরার সময় ক্রিকটাকেও দেখতে পেলাম।
আমরা যখন ইন্ডিয়াতে ছিলাম তখন কিন্তু আমার কাশ্মীর যাওয়ার খুব ইচ্ছে ছিল। আমার আর রৌনকের কিন্তু কাশ্মীর এখনও পর্যন্ত যাওয়া হয়নি। এখানে এসে খুব ভালো লাগলেও আমরা যখন ফটোতে বা ভিডিওতে দেখেছি কাশ্মীরটা মনে হয় আরও সুন্দর। তো এবারে ইন্ডিয়াতে গেলে অবশ্যই একটা প্ল্যান করব কাশ্মীরটা ঘুরে আসার। তো আপনারা কারা কারা কাশ্মীর ঘুরতে গিয়েছিলেন এবং আপনাদের কেমন এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের কিন্তু অবশ্যই জানাবেন। আমার পার্সোনালি কেন জানি না মনে হয় আমি কাশ্মীর কখনো চোখে দেখিনি, তবুও যেন মনে হচ্ছে যে এখানের থেকে কাশ্মীর অনেক অনেক সুন্দর দেখতে। আমাদের তাই জন্যে তো কাশ্মীরকে বলা হয় ভারতের ভূস্বর্গ। যাই হোক, আমাদের কিন্তু দুজনের প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে। কালকের যে মাথা যন্ত্রণাটা এখনও কমেনি, মানে একটানা 3 থেকে 4 ঘন্টা আমরা বরফের মধ্যে ছিলাম, তাই জন্যেই হয়তো এই প্রবলেমটা হচ্ছে দুজনেরই। এখন বাজে দুপুর 12:30, আর আমরা আসার সময় কিছু স্যান্ডউইচ বানিয়ে নিয়ে এসেছিলাম যাতে পথে যদি একটু খিদে পাই তাহলে আমরা খেয়ে নিতে পারি। আর এখানে তো কোথাও লাঞ্চ করা তেমন জায়গাও নেই, তাই জন্য লাঞ্চটা আমাদের গাড়ির মধ্যেই করতে হবে। হ্যাঁ, একটা গ্যাস স্টেশনের ওখানে আমরা একটু গ্যাস ভরবো। ও বাই the way, এখানে আমরা তেলকে গ্যাস বলি, মানে আমরা ইন্ডিয়াতে বলতাম যে পেট্রোল পাম্পে তেল ভরতে যাচ্ছি, এখানে বলে গ্যাস ভরতে যাচ্ছি। এই হলো ব্যাপার। সত্যি কথা বলতে ডেভিড খুব ভালো ড্রাইভ করে, আর এই পাহাড়ি রাস্তাতে গাড়ি চালানোটা একটু ট্রিকি আছে, তার উপরে টানা 3 থেকে 4 ঘন্টা গাড়ি চালানোটা সত্যিই খুব চাপের। আর কি বলুন তো, রৌনক যদি ড্রাইভিংটা পারতো তো ও কিছু হেল্প করতে পারতো, যেহেতু ও জানে না। আর হ্যাঁ, ওর ইচ্ছে আছে ও রিসেন্টলি ড্রাইভিং শিখবে, যাই হোক শিখে গেলে হয়তো আর কোনো প্রবলেম হবে না।
একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন কি, আস্তে আস্তে বরফগুলো কিভাবে কমে আসছে, এখন একদম নেই বললেই চলে। দেখুন, আর এই যে রাস্তাটা এসছি এখানে তো পুরো একদম বরফ নেই। দেখুন সাইডে সাইডে অল্প অল্প একটু একটু ছড়িয়ে ছিটিয়ে আছে বরফ, কিন্তু এইবার বুঝিয়ে দিচ্ছে যে আমরা আমাদের বাড়ির পথে চলে যাচ্ছি।
এখন বাজে 3:02, এইমাত্র আমরা বাড়ি ফিরে এলাম। এসেই আমি কি করেছি, সেদ্ধ সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। কারণ ওখানে বেশিরভাগই বলো আমরা ওই বার্গার, পিৎজা এরকম টাইপের খেয়েছি। যদিও আমি রান্না করেছিলাম, কিন্তু আমিও তো ওদের সমস্ত ফুড ট্রাই করেছিলাম, কারণ আমি যদি না খেতাম ওদের খারাপ লাগতো যে আমি ট্রাই করছি না ওদের খাবারগুলো, তো আমি ওদের খাবারগুলো খেয়েছি। সো ডেভিড এসেছিলো, তো ওকে আমি টি অফার করলাম। ওরা একদম ব্ল্যাক টি খায়, আমি তো মানে মিল্ক টি বানাতে শুরু করে দিয়েছিলাম, কিন্তু ওরা ব্ল্যাক টি খায়। তারপরে আমি আবার তৈরি করলাম। যাই হোক, তো খুব ভালো কাটলো এই ট্রিপটা, আর আমরা এক পিসে বাড়ি চলে এসেছি।
আগে বলুন আমাদের এই পুরো ট্রিপটা আপনাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর পাশে থাকতে হলে কি করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর এই সেম ভিডিওটা যদি আপনি আমার ফেসবুক পেজে থেকে থাকেন তো পেজটিতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন আর একটি ব্লগে। আজকের মতো টাটা।